নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলা উঠে বাসি কাজ সেরে নিয়ে শুধু ভাত করেছি, তারপর স্নান করে নিয়ে ঠাকুরের বাসন কটা মেজে তারপর দেখো গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। আজকে অনেক কটা ফুল ফুটেছে, তো আজকে যেহেতু বৃহস্পতিবার এই কটা ফুল দিয়ে অবশ্য হবে না, যেহেতু লক্ষ্মী ঠাকুরকে পান কলা তারপর আমের পল্লব এগুলো দিতে লাগবে, সেই জন্য আর কি বাজার থেকে ফুলও নিয়ে আসতে হবে। তো আপাতত গোপাল ঠাকুরকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে দিয়ে এই ফুল জল দেব, তারপর কিছু একটা ফল টল খাওয়াবো আর কি। তো তারপরে আমি একটুখানি কিছু মুখে দিয়ে তারপর অবন্তিকাকে আনার সময় তার আগে ফুল নিয়ে এসে ওই দিক দিয়ে অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসবো। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আজকে গোপালকে এই জামাটাই পরিয়ে দিলাম, যদিও এটা খড়খড়ে, তো আমি ভাবছি যে একটা নতুন আজকে সুতির দেখে বানাবো। আর এই দুই দিন ধরে দেখছি বেশ রৌদ্র পড়েছে, গরম, এই ঠাকুরের ঘরটা অবশ্য গরম খুব, তো একটা সুতির জামা বানিয়ে পরালে গোপালকে আরাম লাগবে। তো চলো সকালবেলা উঠে গোপালকে সাজুগুজু করে দিয়ে যে এখন খেতে দিচ্ছি। আজকে সকালবেলা নেশপাতি দিচ্ছি। তারপর ঠাকুর ঘরে আসলাম যখন, নীল ফুল আছে তাজা তাজা, তো শিব ঠাকুরকেও পূজা দিই। তারপর এই ফুলগুলো দিয়ে যতটা পারি পুজো দিই। তারপরে বাকিটা বাকি আমের পল্লব, পান, কলা ওগুলো আনার পরে মা লক্ষ্মীর পুজো দেব। তো এখন দেওয়ার ইচ্ছা থাকলেও উপায় নেই, যেহেতু পান কলা নেই সেই জন্য আর কি।
গুড মর্নিং বন্ধুরা, জল খেয়ে নিই।
যেদিন থেকে বাড়িতে গোপাল এসেছে সেদিন থেকে ঘুম থেকে ওঠার পরে আমার ডেইলি রুটিনটাই চেঞ্জ হয়ে গেছে। সকালবেলা উঠেই বাসি কাজ সেরে নিয়ে অবন্তিকার বাবার জন্য খাবার রেডি করে, অবন্তিকার জন্য টিফিন রেডি করে, অমনি স্নান করে গোপালকে আগে ঘুম থেকে তোলার মানে একটা তাড়াহুড়ো বেজে যায়। তো ওই চোটে দেখো আজকে মাথাটাও আঁচড়ে নিয়ে সিঁদুর পরে ঠাকুর ঘরে ঢুকিনি, অমনি ঢুকেছিলাম। আর যখন ক্যামেরা অন করলাম তখন দেখি যে কি বিশ্রী অবস্থা আমার। তারপরে গিয়ে মাথা টাথা আঁচড়ে এখন সিঁদুর টিঁদুর পরে নিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করব। এখন আমি কালকে যে সাবুটা মেখেছিলাম তো বেশি হয়েছে, ফ্রিজে রেখেছিলাম। তো সকালবেলা উঠে আবার বেরও করেছে অবন্তিকার বাবা, একটুখানি বুঝি খেয়েছে, তো আর একটুখানি ঢাকা দিয়েছে, অবন্তিকাও বুঝি খেয়েছে একটুখানি সকালবেলা। তো জানি না আমি ঠিক, দেখা যাচ্ছে যে অনেকগুলো আছে কিন্তু বের করেছে কেন, এটাই হচ্ছে কথা। তো বের করাই আছে, নর্মাল হয়ে গেছে। এখন আমি একটুখানি খেয়ে নেই। আর গরম গরম ভাত আর কালকের তরকারিও আছে, এখন খেলে তো খেতেই পারি, কিন্তু না, আমি আগে লক্ষ্মী পুজো করব, তারপরে খাবো ভাত। তো বন্ধুরা এখন বসলাম হচ্ছে সেলাইতে, গোপাল ঠাকুরের জামা বানাবো। তো দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এই সময়টা বেশিরভাগ আমি ঘুমাই, না হলে একটুখানি মোবাইল খোঁচাই। তো গোপালের জামা যেহেতু বানার আছে সেই জন্য আর বিছানার দিকেই গেলাম না।
অবশ্য বিছানায় শুয়ে শুয়ে আমি কোনো দিন করে ভিডিও সিডিও এডিট করি, আর কোনো দিন হয়তো দুই একটা ভিডিও দেখে নেই, এরকম করেই আর কি কেটে যায় আমার দিনগুলো।
বন্ধুরা দেখো এই ড্রেসটা এখন বানালাম, কেমন হয়েছে জানিও। প্রথমবার বানাচ্ছি তো খুব মানে ইয়ে হচ্ছে। তো এদিকে প্যান্টের জন্য ইয়ে করে দিয়েছি আর সুতো দিয়ে করে দিয়েছি সব কিছু। আমার বন্ধুরা গোপালের ড্রেস বানিয়ে তারপর গেছিলাম বাজারে, বাজারে থেকে ফুল টুল নিয়ে ওই দিক থেকে টোটোতে করে উঠে অবন্তিকার স্কুল অবধি এসেছিলাম। তারপরে অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে আসলাম। তো এখন দেখো অবন্তিকা বলছে এখনই খাবো না, কারণ ওকে আজকে টিফিনে একটুখানি বেশি করে দিয়েছি, সেই খাবারটাই এখনও নাকি ওর হজম হয়নি, পেট ভরাই আছে, সেই জন্য বলছে এখন আর খাবো না। তো আমি এই ফাঁকে কয়েকটা কাপড় কেচে নিচ্ছি। কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আবারও স্নান করে নেব। আর বললাম না যে পূজা বাকি আছে, আজকে যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোটা বাকি আছে, তো সেই জন্য মা লক্ষ্মীর পুজোটা দিয়ে তারপর রান্নাঘরের দিকে চলে আসব।
তো বন্ধুরা, কালকের তরকারি তো সকালবেলা অবন্তিকার বাবা আর অবন্তিকা খেয়ে দিয়ে আর কি গেছে, আর তরকারিগুলো শেষও হয়ে গেছিলো। তো এখন আমরা খাচ্ছি শুকতি ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে। আর খুব খিদা লেগেছে আমাকে। তো এখন প্রায় বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা। তো দেখো অবন্তিকার অবস্থা, সারাক্ষণ টেবিল, বই, খাতা, ওর জামা জুতো সব সময় এলোমেলো করে রাখে, ভালোই লাগে না আর। ওকে বলছি যে এখানে রোদ্রু লাগছে, ওইখানে ওই ছায়া জায়গাটায় গিয়ে পড়, ওর ম্যাম আসবে আজকে সাড়ে তিনটার সময়। ও স্কুল থেকে আসলো, খাওয়া দাওয়া করলো ঠিকই, এখন আর ওর ইচ্ছা করছে না বই পড়তে। একটুখানি মানে শুয়ে একটুখানি ঘুমোতো, তারপর একটুখানি মানে খেলতো, তাহলে ওর মনটা ফ্রেশ হয়ে যেত। তো ম্যাম যেহেতু বলছে সাড়ে তিনটার সময় আসবে, না পড়াশুনো করে বা কী করে বলো, তো ইচ্ছা নেই, তারপরেও একটা বই নিয়ে বসে পড়লো। আমি এখন এই যে শাক নিয়ে এসেছি, তারপর বাঁধাকপি নিয়ে এসেছি অর্ধেকটা পরিমাণে। তো এগুলো এখন কাটা বাছা করে রান্না করব। কিছুক্ষণ আগেই শাকগুলো নিয়ে আসলাম তরতাজা, যা রৌদ্র পড়েছে বাড়িতে আনতে আনতেই দেখো কি অবস্থা হয়ে গেছে, দেখেছো? একদম নেতিয়ে গেছে, ধনে পাতাগুলোও নেতিয়ে গেছে।
দেখো এখানে টেবিল সরাসরি করতে গিয়ে টেবিলের কি অবস্থা করেছে। টেবিলটা মধ্যমগ্রাম থেকে আনার সময় ভেঙে গেছিল, আমি কোনো রকমে আটকে রেখেছিলাম, কাজ চলছে আর কি। আর তারই মধ্যে দেখো আবারও একবার ফেলে দিল, কি অবস্থা। তো বন্ধুরা শাকগুলো বেছে নিয়ে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি এরকম করে। আর আজকে রান্নাটা নিরামিষই করছি আর কি, শাক বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির ঘন্টতে যেহেতু আমি পেঁয়াজ দিলাম না বা কোনো কিছু দিলাম না, তো সেই জন্যই আর কি এখানে শাকটাও, শাকটার মধ্যেও আর কি রসুনটা ব্যবহার করব না। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ একটা হয়ে যাবে। ঘরে যে কাঁচা লঙ্কা নেই সেটা আমি ভুলেই গেছি। বাজারে গেলাম ঠিকই, কিন্তু কাঁচা লঙ্কাগুলো চোখের সামন থেকে আর কি দেখেও নিলাম না, অমনি ফিরে এসেছি। রান্নার সময় দেখি যে কাঁচা লঙ্কা নেই ঘরে, শুকনো লঙ্কা দিয়েই আজকে কাজ সেরে দিলাম। তো শাকটা ওইদিকে বসিয়ে দিয়েছি, এদিকে ধনে পাতাটাও ধুয়ে ভালো করে কেটে নিলাম।
এখন আমি বাঁধাকপির ঘন্টর মধ্যে দিলাম জিরের গুঁড়া। তারপর জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ধনেপাতা দেবো, ঘি দেবো আর একটু সামান্য পরিমাণে চিনি দেব, তাতে টেস্টটা ভালো আসে। শাকের মধ্যেও একটুখানি ধনেপাতা দিলাম। আর ভাবছি যে শাক হলো ঘন্ট হলো, ডাল হলে জমে যেত বলো তো। লাস্টে আবার প্রেশার কুকারে ডালও রান্না করে নিয়েছিলাম, বুটের ডাল। তো বন্ধুরা, আজকে রান্নাবাড়ি করতে করতে আমার সন্ধ্যা লেগে গেছে। অবন্তিকার বাবাও অফিস থেকে ফিরে এসেছে, আসার পথে আবার দুধের একটা প্যাকেটও নিয়ে এসেছে চা খাওয়ার জন্য। তো আমি ভাবলাম যে গোপাল সোনুকে একটুখানি দুধ খাইয়ে দিই, দিয়ে তারপর মানে সন্ধ্যাবাতিটা দিয়ে নেই, তারপরে অবন্তিকার বাবাকে খেতে দেবো, ও ততক্ষণ ফ্রেশ হোক। আজকে প্রচণ্ড গরম পড়েছে, ভাবছি যে ঠাকুরের মালা টালা যেগুলো পরিয়েছি সেগুলো নামিয়ে নেই, নাহলে ঠাকুরও গরমের চোটে এই ঘরে থাকতে পারবে না। আর একটুখানি হাওয়া টাওয়া দেই, সন্ধেবাতি দেই।
আমি রান্না করেছি, অবন্তিকার বাবা সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, ও নিয়েছে আর আমাকেও দিয়েছে। দেখো আজকে রান্না করেছি বাঁধাকপির ঘন্ট, শুকতি ভাজা, শাক ভাজা আর আছে ডাল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। হুম
যা।
ভিডিও করতেছে এখন, একটু ভদ্রতা হও। ভিডিও বন্ধ হলে তখন অভদ্রতা আমি করো, কত করো করো, তাই না? কেমন হয়েছে ডাল সবজি? হুম
দারুণ।
দারুণ। আমি নিজের হাত চেটে বললাম।
তার মানে তোর হাতটারও সেই স্বাদ। হুম।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে।